জ্ঞান, বিজ্ঞান, মনস্তত্ত্ব ও সমাজের গল্পের এক দুর্দান্ত জগতে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলব যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা হল বয়স অনুযায়ী শিশুদের ঘরের কাজ শেখানো। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ঘরের কাজ। অনেকেই ভাবেন ছোটবেলায় শুধু পড়াশোনাই করলেই যথেষ্ট, কিন্তু বাস্তব জীবনের জন্য প্রস্তুতি নিতে হলে শুধু বইয়ের জ্ঞান নয়, জীবনের দক্ষতা গড়ে তোলা জরুরি। আর এই দক্ষতা শেখানোর সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হল বাড়ির ছোট ছোট কাজের মধ্যে শিশুদের অন্তর্ভুক্ত করা। কেন শিশুকে ঘরের কাজে জড়ানো দরকার? কারণ ঘরের কাজ শুধুই কাজ নয়, এটি শিশুদের মধ্যে দায়িত্ববোধ, নেতৃত্ব, সময়জ্ঞান, ধৈর্য, আত্মনির্ভরতা এবং পারিবারিক একাত্মতা তৈরি করে। যখন একজন শিশু নিজে নিজে বিছানা গুছিয়ে নেয় বা নিজের প্লেটটা বাসনে রেখে আসে, তখন তার ভেতরে তৈরি হয় আমি পারি এই আত্মবিশ্বাস। চলুন এবার দেখে নিই বয়স অনুযায়ী তারা কী ধরনের কাজ করতে পারে। বয়স ২ থেকে ৩ বছর। এই বয়সে শিশুরা শেখে দেখে ও অনুকরণ করে। তাই তারা যা পারে সেটা খুবই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। খেলনা গুছিয়ে রাখা, পোষা প্রাণীর খাবার এগিয়ে দেওয়া, জামা ঝুলিয়ে রাখা, বই সাজানো, জল ঢালার মতো সহজ কাজ এবং বড়দের সাথে ছোটখাটো সহায়তা করা, এগুলি ছোট মনে হলেও শিশুর মধ্যে শৃঙ্খলা, যত্ন এবং দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। বয়স ৪ থেকে ৫ বছর। এবার তারা একটু বেশি দায়িত্ব নিতে পারে। কাপড় ভাঁজ করা, ছোট টেবিল গুছানো, বাজার থেকে জিনিসপত্র এনে দেওয়া, ডিনার প্লেট খালি করা, শোবার আগে জামা ঠিক করে রাখা, এইসব কাজে শিশুরা শেখে নিয়ম মেনে চলা এবং সহযোগিতা। বয়স ৬ থেকে ৭ বছর। বাথরুম বা নিজের ঘর পরিষ্কার, গ্যারেজ ঝাড়া, সংরক্ষিত খাবার গুছিয়ে রাখা, কাপড় ধোয়ার আগে সেগুলো আলাদা করা, ছোট ভাই বোনদের দিকে খেয়াল রাখা, এই বয়সে শিশুরা বুঝতে শেখে পরিবার মানেই টিমওয়ার্ক। বয়স ৮ থেকে ৯ বছর। নিজের বিছানা গুছানো, জামা কাচা, গাছ জল দেওয়া, হালকা জিনিসপত্রের আয়োজনে অংশ নেওয়া, ছোট ভাইবোনকে দেখাশোনা করা, কাপড় আয়রন করা, এগুলো শিশুদের শেখায় স্বনির্ভরতা এবং অংশগ্রহণের মূল্য। বয়স ১০ থেকে ১১ বছর। ডায়েরিতে কাজ লিখে রাখা, ঘর গোছানো, মেঝে মোছা, জামা প্লাস্টিকে ভরানো, ছোট রান্নার কাজ করা, এখন তারা নিজেদের মতো করেই সিদ্ধান্ত নিতে শুরু করে। এতে নেতৃত্ব ও দায়িত্ব একসাথে গড়ে ওঠে। ১২ বছর বা তার বেশি বয়স। জানালা মোছা, ঘরের গভীর পরিচ্ছন্নতার কাজ, বাজারে যাওয়া, হিসাব রাখা, নবীনচিতা কাজ করা, ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া। এখন তারা পরিবারের একজন পূর্ণ সদস্যের মতোই গুরুত্বপূর্ণ কাজ করতে শেখে। কিন্তু মনে রাখতে হবে, শেখানোর সময় ধৈর্য রাখা খুব জরুরি। প্রথমে শিশুর সঙ্গে থেকে কাজটা করে দেখান, তারপর পাশে থেকে সাহায্য করুন। প্রশ্ন করলে উত্তর দিন। ধীরে ধীরে তাকে একা কাজটা করতে দিন। শিশুর ভুল করার অধিকার থাকা উচিত, কারণ ভুল থেকে শেখার চেয়ে বড় শিক্ষা নেই। আর সবচেয়ে বড় উপহার আপনি শিশুকে দেবেন।
তা হল আত্মবিশ্বাস, জীবন দক্ষতা আর সহানুভূতি। শিশু বুঝবে সে পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, সে নিজের কাজ নিজেই করতে পারে, সে একজন দায়িত্ববান মানুষ। আজকের এই পর্বে এটুকুই। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার সন্তানের বয়স অনুযায়ী সে কী কী কাজ শেখে। আরও এমন জ্ঞানের আলোয় আলোকিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MindGlobe চ্যানেলটিকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।